এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইলো। আমি এখন আছি নারায়ণগঞ্জ সাইলোর টপে, that's mean top সাইলোতে। টপ সাইলো থেকে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশটা দেখানোর চেষ্টা করতেছি। এগুলা হচ্ছে খাদ্য গুদাম, যেগুলো হচ্ছে চালের গুদাম আর কি। আর এই পাশে এগুলো হচ্ছে নতুন কিছু গুদাম তৈরি হইতেছে, সিভিলের কাজ চলতেছে। এগুলো হচ্ছে এক্সিস্টিং খাদ্য গুদাম। আর এইদিকে হচ্ছে নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশটা। আর এগুলো হচ্ছে আধুনিক খাদ্য গুদামের সাইলো, যেগুলোকে আমরা বলি রাইস সাইলো। এগুলোর এক একটা ক্যাপাসিটি হচ্ছে চার হাজার মেট্রিক টন করে। এখানে বারোটা সাইলো আছে। টোটাল এখানে আটচল্লিশ হাজার মেট্রিক টন চাল মজুত করা যাবে। আর এগুলো হচ্ছে আধুনিক সাইলো। এখানে চার বছরেও বা তিন বছরেও চালের গুণগত কোনো মান নষ্ট হবে না।